আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আনন্দ, দুঃখ, ক্ষতি বা বিজয় লুকিয়ে আছে এক মহান রহস্য। সে রহস্য হল তাকদীর, যা আল্লাহ লিখেছেন সময়ের আগেই। তাকদীরে বিশ্বাস মানে বিশ্বাস করা যে যা কিছু ঘটে, ভালো বা মন্দ, সবই ঘটে আল্লাহ জ্ঞান, ইচ্ছা ও আদেশে। এটি ঈমানের ছয়টি স্তম্ভের একটি, আমাদের বিশ্বাসের মূল ভিত্তি। আসমান ও জমিন সৃষ্টির আগে আল্লাহ কলমকে বললেন, লিখো। কলম জিজ্ঞাসা করল, হে আমার প্রভু, কি লিখব? আল্লাহ বললেন, কেয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব লিখে ফেল। এবং কলম লিখে ফেলল প্রতিটি জন্ম, প্রতিটি শব্দ, প্রতিটি বৃষ্টিবিন্দু, প্রতিটি হৃৎস্পন্দন, সবই আল্লাহুল মাহফুজে লিপিবদ্ধ হল। আলেমগণ বলেন, তাকদীরের চারটি স্তর আছে। এক, জ্ঞান, ইলম। আল্লাহ সব জানেন, যা হয়েছে, যা হচ্ছে এবং যা হবে। দুই, লেখন, কিতাবা। তিনি যা ঘটবে সব লিখে রেখেছেন। তিন, ইচ্ছা, মাসিয়া। তার অনুমতি ছাড়া কিছুই ঘটে না। চার, সৃষ্টি, খলক। তিনি সবকিছুর স্রষ্টা, এমনকি আমাদের কাজেরও। এই চারটি ধাপেই গঠিত হয়েছে তাকদীরের সম্পূর্ণ রূপ। তাহলে যদি সবকিছু আগেই লেখা থাকে, আমাদের কি কোনো সিদ্ধান্ত নেয়ার স্বাধীনতা আছে? আছে, অবশ্যই আছে। আল্লাহ আমাদের জ্ঞান ও ইচ্ছার একটি সীমা দিয়েছেন, যার মধ্যে আমরা নিজে নির্বাচন করি, আমরা সিদ্ধান্ত নেই এবং তার জন্য আমরাই দায়ী। আল্লাহর জ্ঞান আমাদের চারপাশে আছে, কিন্তু তিনি আমাদের বাধ্য করেন না। আমরা যে পথে হাঁটি তা আমাদেরই পছন্দে, তবে সেই পথ তিনি আগেই জানেন। আমাদের স্বাধীনতা আছে তার হিকমতের ভেতরেই, বাইরে নয়। এইভাবেই ইসলামে ন্যায় ও রহমত একত্রে অবস্থান করে। কখনো আমরা হারাই যা সবচেয়ে ভালোবাসি, অথবা এমন কষ্টে পড়ি যা কল্পনাও করিনি। কিন্তু তাকদীরে বিশ্বাস আমাদের শেখায়, কোনো কিছুই উদ্দেশ্যহীন নয়। প্রতিটি বিলম্ব, প্রতিটি ক্ষতি, প্রতিটি বেদনার পেছনে আছে লুকানো রহমত। আল্লাহ কুরআনে বলেন, তোমরা কোনো কিছু অপছন্দ করলেও তাতে তোমাদের জন্য মঙ্গল থাকতে পারে, আর তোমরা কোনো কিছু পছন্দ করলেও তাতে ক্ষতি থাকতে পারে। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা আল বাকারা 216। আমরা গল্পের টুকরো দেখি, কিন্তু আল্লাহ দেখেন সম্পূর্ণ চিত্র।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যা তোমার কাছে পৌঁছেছে তা কখনো এড়িয়ে যেতে পারত না, আর যা তোমার কাছে পৌঁছায়নি তা কখনো তোমাকে ছুঁতে পারত না। তিরমিজি। এই হাদিসেই আছে তাকদীরের সারমর্ম, আল্লাহ নির্ধারণে প্রশান্তি। যে মুমিন আল্লাহর সিদ্ধান্তে আস্থা রাখে তার হৃদয় শান্ত হয়। কলম শুকিয়ে গেছে, পৃষ্ঠা লেখা শেষ, প্রত্যেক প্রাণ তার প্রাপ্যই পাবে নিখুঁত ন্যায় বিচারে। Islam আমাদের শেখায় ভারসাম্য, চেষ্টা ও ভরসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আগে তোমার উট বেঁধে রাখো, তারপর আল্লাহ উপর ভরসা রাখো। তাকদীরে বিশ্বাস মানে অলস থাকা নয়, বরং ঈমান নিয়ে চেষ্টা করা এবং প্রশান্তিতে ফল আল্লাহর হাতে ছেড়ে দেয়া। আমরা পরিকল্পনা করি, পরিশ্রম করি, আশা রাখি, আর ফলাফলের ব্যাপারটি ছেড়ে দেই সেই সত্তার হাতে যিনি কখনো ব্যর্থ হন না। কারণ আল্লাহ আপনার জন্য যা বেছে নেন তা আপনার নিজের নির্বাচনের চেয়েও উত্তম।
একজন মুমিন দুই ডানা নিয়ে বাঁচে, ধৈর্য ও কৃতজ্ঞতা। দুঃখে সে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সুখে বলে আলহামদুলিল্লাহ। হারালে ভরসা রাখে, পেলে কৃতজ্ঞ হয়। এটাই ইমানের সৌন্দর্য, প্রতিটি মুহূর্তে আল্লাহর রহমতকে দেখা। যখন আপনি তকদিরে সত্যিকারের বিশ্বাস রাখেন, তখন ভয় মুছে যায়। মানুষের ভয়, ক্ষতির ভয়, অনিশ্চয়তার ভয় সব মিলিয়ে যায়। কারণ আপনি জানেন, আল্লাহ যা আপনার জন্য লিখেছেন তা কেউ কেড়ে নিতে পারে না, আর যা তিনি আটকেছেন তা কেউ দিতে পারে না। এটাই আত্মার প্রকৃত স্বাধীনতা, স্রষ্টার পরিকল্পনায় ভরসা রেখে জীবন পার করা। তকদিরে বিশ্বাস আমাদের প্রতিটি পদক্ষেপে অর্থ এনে দেয়। এটি শেখায় জ্ঞান দিয়ে পরিকল্পনা করা, আন্তরিকতায় কাজ করা আর প্রশান্তিতে গ্রহণ করা। ভালো কিছু ঘটলে আল্লাহকে ধন্যবাদ দাও, কষ্ট এলে মনে রেখো এটিও লিখেছেন সেই সত্তা যিনি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। একজন মুমিন বলে, আল্লাহ এটি আমার জন্য ঠিক করেছেন আর তাতেই কল্যাণ আছে।
যা কিছু ঘটে, প্রতিটি আনন্দ, প্রতিটি অশ্রু, সবই আল্লাহর জ্ঞানে, রহমতে ও হিকমতে লেখা গল্পের অংশ। আপনার কাজ হল চেষ্টা করা, আন্তরিক থাকা এবং ভরসা রাখা। আপনার সেরাটা দিন আর বাকিটা ছেড়ে দিন সেই সত্তার হাতে যিনি তার বান্দাদের কখনো ত্যাগ করেন না। কারণ আল্লাহ আপনার জন্য যা বেছে নেন তা আপনার নিজের নির্বাচনের চেয়েও উত্তম।